Welcome back. তো আপনাদের আগের যে ভিডিওটাই বলেছিলাম না যে আমাদের ওই কার্ভ গ্লাসটা দেখাবো কিভাবে ওই গ্লাস লাগানো, ম্যাটের ম্যাট যে গ্লাসগুলো হয় ওই গ্লাসগুলো লাগাবো বলে, তো সেটাই করে দেখাচ্ছি। তো গ্লাসটা তো আপনাদের দেখিয়েছি ভিডিওতে, এই গ্লাসটাই লাগাবো। এই পেপারটা সরি, জানেন কার্ভ ডিসপ্লে পরপর আমাদের জেনারেশন কিন্তু কার্ভ ডিসপ্লের দিকেই যাচ্ছে। তো সবাই কার্ভ ডিসপ্লের দিকে এখন মার্কেটটা এমন ট্রেন্ড, কার্ভ ডিসপ্লেই অনেকেই চাইছে। যে কার্ভ ডিসপ্লে অনেকে কিন্তু গ্লাস ব্যবহার করে, গ্লাসটা বেশি দিন টেকে না, কারণ কি ওই পকেটে পকেটে লাগলে এদিক ওদিক ভেঙে যায়। তো এই কারণে আমরা যে এই গ্লাসটা, মানে গ্লাস নয়, এটা একটা অ্যাকচুয়ালি ম্যাট পেপার কিন্তু, হ্যাঁ এই ম্যাট দেখাবো। এই ম্যাট পেপারটা লাগানো হয়েছে, দেখুন পুরোপুরি মোটা হয়ে যায় একদম গ্লাসের মতন, এটা পেপার নয়, মানে প্রপারলি গ্লাসের মতনই হয়ে যায়। তো এই গ্লাসটা আমি আপনাদের তুলেও দেখাচ্ছি আর কিভাবে লাগাবো দেখুন। এই আমি গ্লাসটা তুললাম, এটা কিন্তু পেপার, আর আপনারা দেখুন এটাও দেখুন খুব মজবুত, একদম মজবুত। হ্যাঁ, তো এটাই আমরা প্রোটেকশনের জন্য অবশ্যই লাগিয়েছিলাম। তো গ্লাসগুলো টেকে না বলে এই পেপারটা অ্যাকচুয়ালি ইউজ করা। তো এটা কিন্তু আপনার স্ক্র্যাচ ফ্যাচ থেকে বা আপনার পড়ে যাওয়া থেকে হ্যামার প্রুফই আছে। এই এই পেপারগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি। এই যে পেপারগুলো দেখুন, এটা কিন্তু খুব প্রিমিয়াম পেপার, আপনারা লাগাতে পারেন গ্লাসের বদলে, এটা খুব ভালো কাজ করে। আমি এই পেপারটা লাগিয়ে দেখাবো তো আমরা কিভাবে এটাকে মানে মোবাইল জানেন তো পড়ে পড়ে যাওয়া বা এমনি স্ক্র্যাচ থেকে বিশেষ করে রক্ষার জন্য আমি এটাকে লাগাবো এই পেপারটা। তো দেখাচ্ছি part to part. V twenty nine, ঠিক আছে, model Vivo V twenty nine. এবার লাগাবো। মডেলটা তো আমরা সিলেক্ট করে নিলাম, যেহেতু আমরা ফ্রন্ট লাগাবো, তো ফ্রন্ট যেহেতু আপনার
বলবি কেন? এই ফোনটা আরো তিন মাস তিন মাস পরে চলে লাগলে বেচতে পারবি?
আর এটার দাম কমে যাবে।
তাহলে এর পরের মডেল আছে আরো বেশি, ধরে থাকবেন।
স্টার্ট কাটিং,
এই ফাইভ নতুন এসেছে, আপনি কি
ভয়েস আলাদা না, এরপর একটা, এই যে এখন এটা, এই এ থ্রিটা তো এটা দিয়েছিল তো, তো আমি এতে লাগাবো
নতুন মেশিন কিনতে মনে হয়, ওই জন্য অ্যাড দিচ্ছি।
না, এটা ছিল আমার।
তা বলছি লাগবে ওটা আমার মানে যেই ফোনের মডেল দেবে সেই ফোনে প্যাকিং হয়ে যাবে, তাহলে আমার হবে।
হুম, হুম,
হ্যাঁ,
যে কোনো
চার্জারও স্টিকার লাগানো, আমার ক্যাশ দেবো, ক্যাশ নিয়ে যাও, নিয়ে যাও।
এই তো বলো, বাকি কিছু হয়েছে কিনা আমি বলতে পারবো না। নাইনটি ওয়ান তাহলে বেরিয়ে যাবে। হ্যাঁ,
এই মাসের মধ্যে এ থ্রি থ্রি যা খালি করবে, এই মাসের মধ্যে। এই কত তারিখ? কুড়ি তারিখ না উনিশ তারিখ? উনিশ তারিখ, কুড়ি তারিখের মধ্যে যেন এগুলো এ থ্রি এক্স ফাইভ এ খালি হয়ে যাবে।
আমাদের এটা লাগানো হয়ে গেছে। তো মূল যে কাজটি করবে কিন্তু এই যে I plus এই মেশিনটা। তো এখানে দেখুন U V hydrogel plastic film U V glass. যেহেতু আমরা পেপারই লাগিয়েছি তো প্লাস্টিক ফিল্মও করবো না, ইউভি গ্লাসও করবো না, ইউভি হাইড্রোজেলটা করবো। তো এটাকে খুলে মোটামুটি নর্মাল এই পজিশনে রেখে আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে just one click U V hydrogel. এটা কিন্তু দুশো পনেরো সেকেন্ড টাইম দিতে হবে, তারপরে আমার ফোন রেডি। ঠিক আছে,
ঠিক আছে, আরো আরো ডিটেলসে বলি, আরো ডিটেলসে বলি। আমাদের এখন বর্তমান
তেত্রিশ মতো খুলেই দিয়েছে, তো হয়ে গেছে।
অত দূর খোলা যাবে না,
ঠিক আছে,
অত দূর থেকে ক্লোজ।
না না আমাদের ক্লোজ ফ্লোজ কিছু দেখানো হয় না, আমরা যেভাবে করি সেভাবেই একদম ভালোভাবে দেখাই। তো দেখো কিরকম হয়েছে।
আমি ওই রেঞ্জের সঙ্গে এটা ঠিক আছে, পঁচিশ হয়ে গেছে, পিছনটা হেভি হয়েছে, ওটাও হয়ে গেছে। ব্যাক সাইড
হুম, এটা তো ছিল, দেখুন দেখে এটা এটা এটা
আচ্ছা সুমন তোমার।
ঠিক আছে। এই তো বৌদি বলে দিয়েছে, আমার খুব ভালো লাগছে।